আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family এর হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এই মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির অধ্যায়ের ধারাবাহিক প্রক্রিয়ার আজকে আমাদের চার নম্বর পর্ব। এ পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব এই অধ্যায়ের সৃজনশীল ক নাম্বারে আমাদেরকে বলে সমাপনী মজুত পরিমাণ এবং ঘাটতি একক পরিমাণ নির্ণয় করতে বলে। তো এই দুইটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আমরা আজকে এই অঙ্কগুলো অর্থাৎ সমাপনী মজুত একক এবং ঘাটতি একক কিভাবে নির্ণয় করতে হয় তা বুঝিয়ে দিব এবং একটি উদাহরণের সাহায্যে আপনাদেরকে পুরো ব্যাপারটি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করছি এই অধ্যায়ের Fifo পদ্ধতি এবং ভারযুক্ত পদ্ধতিতে কিভাবে মাল খতিয়ান প্রস্তুত করে। এখন আমরা আপনাদের সামনে যে বিষয়গুলো বুঝিয়ে দিব তা আমি আপনাদের জন্য বোর্ডে এখানে লিখে রাখছি। আশা করি এই বিষয়গুলো একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজে এখান থেকে ক নাম্বারটি সমাধান করতে পারবেন। দেখেন, আমরা এখানে প্রথমে যে বিষয়টি লিখছি আপনাদের জন্য তা হচ্ছে সমাপনী মজুদ একক, আরেকটি হচ্ছে ঘাটতি একক কিভাবে নির্ণয় করতে হয়। এরপর আমরা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিব। দেখেন, আমরা এখানে প্রথমে যেটি লিখছি তা হচ্ছে সমাপনী মজুদ একক। সমাপনী মজুদ একক এটি নির্ণয় করার আগে আমাদেরকে বুঝতে হবে আমাদের কোনটির মাধ্যমে মজুদ অর্থাৎ মজুদের পরিমাণ বৃদ্ধি পায়, আবার কোনটির মাধ্যমে আমাদের মজুদের পরিমাণ হ্রাস পায়। অর্থাৎ আমরা যখন মজুদ পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির অঙ্কগুলো করতে যাব, আমরা সকলে জানি আমরা হচ্ছে কি গুদামের হিসাব রক্ষক, অর্থাৎ কোনটির মাধ্যমে আমার গুদামে পণ্যের পরিমাণ বৃদ্ধি পাবে আবার কোনটির মাধ্যমে আমার পণ্যের পরিমাণ কমবে, এই বিষয় দুটি আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। আমরা অবশ্যই মনে রাখবো যদি আমরা ক্রয় করি তাহলে আমার গুদামে পণ্যের পরিমাণ বৃদ্ধি পাবে, আর যদি আমরা বিক্রয় করে ফেলি বা ইস্যু করে ফেলি তাহলে আমাদের পণ্যের পরিমাণ কিভাবে হ্রাস পাবে। এই দুইটি বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন। দেখেন, এখানে আমরা প্রথমে যেটি লিখছি তা হচ্ছে সমাপনী মজুদ একক। মজুদ এককের জন্য আমরা ঘর করছি বিবরণ একক একক। দেখেন, আমাদের মজুদ একক অর্থাৎ সমাপনী মজুদ একক যখন আমরা নির্ণয় করতে যাব প্রথমে আমাদের যেটি আসবে প্রারম্ভিক মজুদ বা উদ্বৃত্ত, অর্থাৎ প্রারম্ভিক মজুদ অথবা উদ্বৃত্ত আমাদের প্রশ্নের ভিতরে যত একক দেওয়া থাকবে তা আমরা এখানে লিখে ফেলবো। এরপরে আমাদের প্রশ্নের ভিতরে যত ক্রয় থাকবে সকল ক্রয়কে আমরা কি করব, যোগ করে ফেলবো। সেজন্য আমরা এখানে লিখবো মোট ক্রয়। কেন মোট ক্রয় যোগ করব? কারণ ক্রয়ের মাধ্যমে আমাদের গুদামে পণ্যের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে, সেজন্য আমরা এখানে লিখবো মোট ক্রয়। তারপর আমরা এখানে বিয়োগ করব, যদি আমাদের প্রশ্নে ক্রয় ফেরত থাকে তাহলে ওই ক্রয় ফেরতটাকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। সেজন্য আমরা এখানে লিখবো বিয়োগ ক্রয় ফেরত। প্রশ্ন হচ্ছে কেন আমরা বিয়োগ করি? দেখেন, আপনি যদি পণ্য ক্রয় করেন, ক্রয় করার মাধ্যমে আপনার গুদামে পণ্যের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে। এখন আপনি যদি ক্রয় করার পরে যদি বৃদ্ধি পায় আবার যদি ফেরত দিয়ে দেন তাহলে অবশ্যই আপনার গুদামে পণ্যের পরিমাণ হ্রাস পাবে। সেজন্য আমরা ক্রয় ফেরতটাকে কি করে ফেলি, বিয়োগ করে ফেলি। এরপরে আমরা বিয়োগ করব বিয়োগ মোট ইস্যু বা বিক্রয়। অর্থাৎ আমরা প্রশ্নের ভিতরে যতগুলো ইস্যু করব বা বিক্রয় করব, মোট ইস্যুকৃত এককগুলোকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। কারণ ইস্যু করার মাধ্যমে আমাদের গুদামে পণ্যের পরিমাণ কি হয়ে যায়, কমে যায়। আপনি যদি গুদাম থেকে পণ্য বিক্রয় করে ফেলেন, অবশ্যই আপনার গুদামে পণ্যের পরিমাণ কিভাবে হ্রাস পাবে। সেজন্য আমরা এখানে মোট ইস্যু বা বিক্রয়কে কি করে ফেলি, বিয়োগ করে ফেলি। এরপরে আমরা এখানে দেখেন যোগ করি কি, যোগ ইস্যুকৃত ফেরত। দেখেন যে পণ্যটাকে আমরা ইস্যু করব বা বিক্রয় করব, ওই পণ্যটা যদি আমাদের কাছে কোনো কারণে আবার ফেরত আসে, তাহলে আমার গুদামে পণ্যের পরিমাণ বৃদ্ধি পাবে। সেজন্য আমরা বৃদ্ধি পেলে এটিকে কি করে ফেলবো, যোগ করে ফেলবো, করব যোগ ইস্যুকৃত ফেরত। দেখেন ক্রয় ফেরত বিয়োগ যায়, ইস্যুকৃত ফেরত কি হয়, যোগ হয়। এটা একটু ভালো করে মনে রাখবেন। তারপরে যদি আমাদের থাকে প্রশ্নের ভিতরে পরিবহনে বিনষ্ট বা বিনষ্ট পণ্য যদি এরকম দেওয়া থাকে, তাহলে এটিকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। কারণ পণ্য বিনষ্ট হলে আমাদের অবশ্যই গুদামে পণ্যের পরিমাণ কিভাবে হ্রাস পাবে। আবার যদি আমরা পণ্য ক্রয় করার সময় পরিবহনে আনার সময় পণ্য নষ্ট হয়ে যায়, তখন আমাদের পণ্যের পরিমাণ হ্রাস পায়। সেজন্য আমরা এখানে পরিবহনে বিনষ্টকে কি করে ফেলি, বিয়োগ করে ফেলি। এখানে আপনারা অবশ্যই বিয়োগ চিহ্ন দিয়ে দিবেন। এরপরে দেখেন আমরা ঘাটতি এককটি বিয়োগ করবো, অর্থাৎ প্রশ্ন যদি আমাদের ঘাটতি একক থাকে তাহলে আমরা ঘাটতি একককে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। তাহলে বিয়োগ করার পরে এখন আমাদের যা আসবে তাই হচ্ছে আমাদের কি সমাপনী মজুদ একক। এখন আসেন আমরা এখানে যেটি লিখে রাখছি তারপরে তা হচ্ছে ঘাটতি একক নির্ণয় করো, অর্থাৎ আমাদেরকে মাঝে মধ্যে বলে ঘাটতি এককের পরিমাণ বের করতে। তো সেম আপনারা কিভাবে করবেন দেখেন, প্রথমে আপনাদের প্রশ্নে দেওয়া থাকবে প্রারম্ভিক প্রারম্ভিক মজুদ বা উদ্বৃত্ত দেওয়া থাকবে, তার একককে এখানে লিখে ফেলবেন। এরপরে আপনাদের প্রশ্নের ভিতরে যতগুলো ক্রয় থাকবে মোট ক্রয়গুলোকে আপনি কি করে ফেলবেন, যোগ করে ফেলবেন। যোগ করার পর আপনাদের এখানে ফলাফল যা আসবে তা বসিয়ে দেবেন। তারপরে দেখেন যদি আপনি ক্রয় ফেরত থাকে তাহলে ক্রয় ফেরতকে কি করে ফেলবেন, বিয়োগ করে ফেলবেন। সেজন্য আমরা এখানে ক্রয় ফেরতকে বিয়োগ করছি। তারপরে বিয়োগ ইস্যু, মোট ইস্যুকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। তারপর আমরা দেখেন ইস্যুকৃত ফেরতটাকে কি করে ফেলছি, যোগ করে ফেলছি। তারপর আমরা পরিবহনে বিনষ্ট এটাকে কি করে ফেলছি, বিয়োগ করে ফেলছি। তারপর আমরা সমাপনী মজুত পণ্যকে কি করে ফেলছি, বিয়োগ করে ফেলছি। তারপর আমাদের এখানে যা আসবে তা হচ্ছে ঘাটতি একক। এখান থেকে একটা জিনিস শিখতে পারেন, তা হচ্ছে আপনারা যখন সমাপনী মজুদ একক নির্ণয় করছেন সব কিছু আমাদের সেম আছে, শুধুমাত্র আমাদের সমাপনী মজুদ একক নির্ণয় করার সময় আমরা এখানে ঘাটতি একককে বিয়োগ করছি, আর যখন ঘাটতি একক নির্ণয় করতে যাই তখন আমরা সমাপনী মজুদ একককে কি করে ফেলছি, বিয়োগ করে ফেলছি। এটি শুধু মনে রাখলে আপনারা খুব সহজে ঘাটতি একক নির্ণয় করতে পারবেন। শুধুমাত্র আপনারা এখানের একটি পার্ট শিখলে পরবর্তী পার্টটা আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। তো এখন আমি আপনারা আপনাদেরকে একটি উদাহরণের সাহায্যে এই ব্যাপারগুলো বুঝিয়ে দেব।
এখন আমি আপনাদেরকে একটি উদাহরণের সাহায্যে কিভাবে ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করতে হয় তা বুঝিয়ে দেব। আমি আপনাদের সামনে এখন যে উদাহরণটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে এসেছিল। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের ক নাম্বার আমাদেরকে বলছে ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করো। তো এটি বোঝার আগে আমি এখানে আপনাদের জন্য দুইটি কথা লিখে রাখছি। দেখেন, আমরা এখানে লিখছি সরবরাহকারীকে ফেরত বা ক্রয় ফেরত, আরেকটি লিখছি কারখানা হতে ফেরত বা ইস্যুকৃত ফেরত। এখানে এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, সরবরাহকারীকে ফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত। আমাদের প্রশ্নের ভিতরে মাঝে মধ্যে তারা এটি দিয়ে দেয়। আরেকটি জিনিস মনে রাখতে হবে তা হচ্ছে কারখানা হতে ফেরত মানে হচ্ছে ইস্যুকৃত ফেরত। দেখেন, দুইটি বিষয় কিন্তু আমরা পরীক্ষার খাতায় গুলিয়ে ফেলি, তো আমাদেরকে দুইটি বিষয় একটু ভালো করে মনে রাখতে হবে। আমরা শুধুমাত্র এখানে কারখানা হতে ফেরত বা ইস্যুকৃত ফেরত এটি মনে রাখলে আমাদের সরবরাহকারীকে ফেরত বা ক্রয় ফেরত এটি মনে থাকবে। তো কিভাবে ভালো করে মনে রাখেন, কারখানা আর গুদাম দুইটি বিষয় এক না। কারখানা হচ্ছে যেখানে পণ্য উৎপাদন হয়, আর গুদাম যেখানে আমরা পণ্যকে মজুত করে রাখি। তা আমার গুদাম থেকে যদি আমি কারখানায় পণ্যগুলোকে দিই, তাহলে পণ্য দিলে কারখানায় পণ্য যায়, অর্থাৎ আমি ইস্যু করছি। আর ইস্যু করার পরে কারখানায় ইস্যু করার পরে কারখানা থেকে যদি পণ্যটা আমার কাছে আবার ফেরত আসে, তাহলে এটাকে বলা হয় ইস্যুকৃত ফেরত। সেজন্য আপনারা এভাবে মনে রাখতে পারেন, আমি কারখানায় পণ্য ইস্যু করার পরে আবার কারখানা থেকে আমার গুদামে পণ্যটি ফেরত আসছে, সেজন্য আমরা এটাকে বলে থাকি ইস্যুকৃত ফেরত। প্রশ্ন হচ্ছে এটি কি যোগ হবে নাকি বিয়োগ হবে? অবশ্যই ইস্যুকৃত ইস্যুকৃত ফেরতকে আমরা কি করে থাকি? যোগ করে থাকি, এটা একটু মনে রাখবেন। আর ক্রয় ফেরতকে আমরা কি করি? বিয়োগ করে থাকি, বা সরবরাহকারীকে আমরা কি করে থাকি? সরবরাহকারী ফেরতকে আমরা বিয়োগ করে থাকি। এই দুইটি বিষয় একটু মনে রাখবেন। তো দেখেন, এখন আমি আপনাদের সামনে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নটি পড়বো। অবশ্যই প্রশ্নটি সামনে রাখবেন, তাহলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে। আমাদেরকে বলছে নয়ন ট্রেডার্স অবিরত মজুদ ব্যবস্থায় পণ্যের হিসাব সংরক্ষণ করে। নয়ন ট্রেডার্স দুই হাজার বাইশ সালের এক জুলাই মাসে মজুদ পণ্য সংক্রান্ত নিম্নোক্ত তথ্যাবলী পেশ করে। জুলাই এক প্রারম্ভিক মজুদ চারশো একক, পাঁচ তারিখে বলছে ক্রয় ছয়শো একক, পনেরো তারিখ বিক্রয় তিনশো একক, বিশ তারিখ ক্রয় দুইশো একক, পঁচিশ তারিখ বিক্রয় তিনশো পঞ্চাশ একক, আঠাশ তারিখ ক্রয় ফেরত, ব্র্যাকেটে বলছে বিশ তারিখের ক্রয় বিশ একক। দেখেন আমাদেরকে শেষে বলছে মাস শেষে সমাপনী মজুদ পাঁচশো একক পাওয়া যায়। ক নম্বর বলছে ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করো। তো এখন আমি আপনাদেরকে ঘাটতি এককটি নির্ণয় করে দেখিয়ে দেব। আমরা এখানে উপর লিখবো ঘাটতি এককের পরিমাণ নির্ণয় বিবরণ একক একক, এটি আমরা লিখে নেব। আমি একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ঘাটতি এককের প্রথমে আমরা কি আনি, প্রারম্ভিক মজুত পণ্যকে আনি। সেজন্য আমরা এখানে প্রথমে যেটি লিখব তা হচ্ছে প্রারম্ভিক মজুদ লিখবো প্রারম্ভিক মজুদ। প্রারম্ভিক মজুদ আমাদের প্রশ্ন ভিতরে দেওয়া আছে চারশো একক, সেজন্য আমরা এখানে লিখবো চারশো একক, চারশো একক। এখন লেখার পরে দেখেন প্রারম্ভিক মজুদের পরে আমরা জানি আসে কি যোগ মোট ক্রয় আমরা যোগ করছি, অর্থাৎ প্রশ্নের ভিতরে যত ক্রয় থাকবে সকল ক্রয়কে আমরা কি করে ফেলবো, যোগ করে ফেলবো। সেজন্য আমরা এখানে লিখবো যোগ মোট ক্রয়, এটি কথাটি আমরা কি করবো এখানে লিখে নেব। দেখেন মোট ক্রয়ের ভিতরে আমাদের তারিখ কি বলছে, আমাদের পাঁচ তারিখে আছে ক্রয় ছয়শো একক, সেজন্য আমরা এখানে ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এখানে ছয়শো একক লিখবো। আর কি আমাদের কোনো তারিখে ক্রয় আছে? আমাদেরকে এখানে বিশ তারিখে বলছে ক্রয় দুইশো একক, সেজন্য আমরা এখানে দুইশো এককে কি করে ফেলবো, যোগ করে ফেলবো। তাহলে আমাদের দেখেন প্রশ্নের ভিতরে আর কোনো ক্রয় নেই, অর্থাৎ সকল ক্রয়ের একককে আমরা যোগ করার পরে তাহলে আমাদের এখানে আসবে আটশো একক। এখন আমাদের দেখেন টোটাল হয় কত, বারোশো একক। এই বারোশো একক থেকে আমরা এখন কি করব, যদি আমাদের ক্রয় ফেরত থাকে তাহলে আমরা এখানে ক্রয় ফেরতটাকে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। আমাদের এই প্রশ্নের ভিতরে তারা আঠাশ তারিখে বলছে ক্রয় ফেরত, সেজন্য আমরা এখানে লিখব বিয়োগ ক্রয় ফেরত, ক্রয় ফেরত এই কথাটি আমরা এখানে লিখে নেব। দেখেন আঠাশ তারিখে কত একক, বিশ একক ক্রয় ফেরত, সেজন্য আমরা এখান থেকে বিশ একক বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে এগারোশো আশি একক। এরপর আমরা সকলে জানি আমরা এখান থেকে বিয়োগ করি মোট ইস্যুকে, অর্থাৎ মোট বিক্রয়, ইস্যু যে কথা আমাদের বিক্রয় একই কথা, সেজন্য আমরা এখানে লিখব বিয়োগ মোট ইস্যু বা মোট বিক্রয়, মোট বিক্রয় বা ইস্যু। আমাদের এই প্রশ্নে তারা বিক্রয় দিয়ে দিয়েছে, যদি ইস্যু দিত তাহলে আমরা অবশ্যই ইস্যু লিখব। এখানে আমাদেরকে দেখেন কত তারিখে বলছে বিক্রয়, পনেরো তারিখে বিক্রয় দেওয়া আছে, পনেরো তারিখে বিক্রয় দেওয়া আছে আমাদের তিনশো একক। আবার আমাদের এখানে পঁচিশ তারিখে বিক্রয় দেওয়া আছে তিনশো পঞ্চাশ একক, সেজন্য আমরা এখানে লিখব তিনশো একক যোগ করব আবার তিনশো পঞ্চাশ একক। টোটাল বিক্রয়কে আমরা কি করে ফেলবো, এখানে টাকা থেকে বিয়োগ করে ফেলবো। আমাদের এখানে আসে ছয়শো পঞ্চাশ, আমরা এটিকে বিয়োগ করলে আমাদের এখানে থাকবে পাঁচশো তিরিশ একক। এই পাঁচশো তিরিশ একক থেকে এখন আমরা কি করব, যদি আমাদের ইস্যুকৃত ফেরত বা ইস্যুকৃত ফেরত থাকে তাহলে ইস্যুকৃত ফেরতটাকে আমরা এখানে কি করে ফেলবো, যোগ করে ফেলবো। আমরা জানি ক্রয় ফেরতকে আমরা করে বিয়োগ আর ইস্যুকৃত ফেরতকে আমরা কি করি, যোগ করে থাকি। কিন্তু এই প্রশ্নের ভিতরে আমাদের ইস্যুকৃত বা বিক্রয় ফেরত কোনো কিছুই দেওয়া নেই, সেজন্য আমরা এখানে কি করব, আর একটি কাজ করব। আমরা এখন কি করতেছি, আমরা করতেছি এখন ঘাটতি এককের পরিমাণ নির্ণয়। যদি আমাদেরকে বলে সমাপনী মজুদের পরিমাণ নির্ণয়, তাহলে তখন আমরা কি করতাম, ঘাটতি এককটাকে প্রশ্ন থেকে বিয়োগ করে ফেলতাম যদি থাকতো। এখন যদি আমরা এখন যেহেতু আমরা ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করতেছি, তার মানে আমাদেরকে এখানে সমাপনী এককটাকে বিয়োগ করে ফেলতে হবে। প্রশ্নের শেষে আমাদেরকে বলছে মাস শেষে সমাপনী মজুদ পাঁচশো একক পাওয়া যায়। এই যে সমাপনী মজুদ ছিল, এই সমাপনী মজুদটাকে আমরা এখান থেকে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। আমরা এখানে লিখবো সমাপনী মজুদ, এটি আমরা এখানে কি করব, লিখে ফেলবো। তো কত একক? পাঁচশো একক। আমরা এখান থেকে বিয়োগ করে ফেললে আমাদের আসবে তিরিশ একক। এই তিরিশ এককই হচ্ছে আমাদের ঘাটতি এককের পরিমাণ। তো আশা করি আপনারা কিভাবে ঘাটতি এককের পরিমাণ নির্ণয় করতে হয় বা সমাপনী মজুদের একক নির্ণয় করতে হয় বুঝছেন দুইটি বিষয়। যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। এই অধ্যায়ের গ নাম্বার আমাদেরকে বলে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে। তো কিভাবে আপনারা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে পারেন তা বুঝিয়ে দিব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে আপনাদের বিভিন্ন কঠিন প্রশ্নগুলো নিয়ে আমরা হাজির হব এবং হিসাব বিজ্ঞানের ভিতরে যত প্রকার কঠিন প্রশ্নগুলো আছে তার সমাধান নিয়ে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আপনাদের পাশে থাকবো। সকলেই ভালো থাকবেন।